এই দেখুন বাড়ির মধ্যে এখন এই ড্রামটিকে এখন লেদে নিয়ে যাওয়া হবে। ছাগলের feeder মানে খাবে যেটা, যে জিনিসটা আর কি, সেই জিনিসটা তৈরি করা হবে খাবার জায়গা। এটা 50 লিটারের ব্যারেল একটা, ব্যারেলটাকে ঠিক মধ্যখানে মাঝামাঝি দুভাগ করে কেটে নিয়েছে। এই হচ্ছে আমাদের মিস্ত্রি ভাই। এই মিস্ত্রি এখন খাবার জায়গাটি তৈরি করবে। এখন ওয়েল্ডিং চলছে। এরকম খাবার জায়গা তৈরি আপনারাও করতে পারবেন খুব সহজে এবং খুবই সহজলভ্য, খুব বেশি খরচা পড়ে না। আমার এই ফিডারটি তৈরি করতে লেদের লোহা সহ সমেত আর কি ওজনে আমার ওজন হয়েছে এই জায়গাটি 9 কিলো 900 গ্রাম, মানে টোটাল 850 টাকা দিয়েছিলাম। ব্যারেলটা বাড়ি থেকে নিয়ে গেছি আলাদা। খুব বেশিক্ষণ সময়ও লাগলো না তৈরি করতে, মোটামুটি হ্যাঁ দেড় ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করে দিয়েছিল। স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে,
হ্যাঁ, তুমি আগাও, চলো।
তাকাতে পারা যাচ্ছে না, মানে ওয়েল্ডিংয়ে এত এই আগুনটা এত তেজ,
হুম।
ভয়ে ভয়ে ক্যামেরাটা করা হচ্ছে দূর থেকে। বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। দেখুন বাড়ির ছাগলগুলো এখন খাবার দিয়েছি, খাবার ঠিক খাচ্ছে। প্রথম অবস্থায় খুব অসুবিধা হচ্ছিল যে পাত্রিতে খাবার দিলে খাবারের উপরে উঠে যাচ্ছে, মানে পায়খানা পেচ্ছাপ করছে বাচ্চাগুলো বা যে সব ছাগলই খাবার ফেলে দিচ্ছে। এতে এই ফিডারটাতে আপনার একসঙ্গে এই যে বাড়ির 6টা ছাগল একসঙ্গে খাচ্ছে, এতে আরও দুটো ছাগল আরামসে খাবে, মানে 8টা থেকে 10টা ছাগল আরামসে খেতে পারবে। এই যে আগে সম্পূর্ণ ড্রামটা ছবি, এখন ছাগলে খাচ্ছে। আপনারা এরকম বানাতে পারেন, মাত্র 850 টাকা আমার খরচা হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন।